Hello everyone, welcome back to my channel Ankita's vlog. তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর সেদিন চলে গেছিলাম আমরা ভিক্টোরিয়াতে। আর বাইরের লুকটা জাস্ট দেখো, এখানে কিন্তু দুদিকে দুটো সিংহ টাইপের করা আছে। আর এখানেও সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলছে, বেশ ভালো লাগছে। দূর থেকেও কিন্তু ভিক্টোরিয়াটা দেখতে দারুণ লাগছিল। তো চলো এবার ভিতরে ঢোকা যাক। তো এইটাই আমার ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে। তো তোমরা আশা করি অনেকেই Victoria ঘুরে এসছো। তো কারা কারা ঘুরে এসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে আগেকার যারা রাজা এখানকার ছিল, রাজা রানীরা মানে কী কী পরতো, কোথায় তাদের ড্রেস পোশাক কেমন ছিল সেগুলোও ছিল। আর চারিদিকে কিন্তু অনেকগুলো ছবি আঁকা আছে, সব আগেকার দিনের ছবিগুলো আঁকা আছে। আর তোমরা জাস্ট এই ছবিটা একবার দেখো, এই ছবিটা এত বড়, মানে কি করে যে এঁকেছে বুঝতে পারছি না, বিশালই বড়, পুরো মানে অনেকটাই উঁচু, বুঝতেই পারছো তোমরা দেখে। তো এখানে কিন্তু সব আগেকার দিনের রাজারানীদের সব ছবিগুলো আঁকা ছিল, বেশ ভালো লাগলো দেখে। আর যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, সেই জন্য কিন্তু খুব ভালো লেগেছে আমার জায়গাটা ঘুরতে। আর দেখতেই পাচ্ছ বাইরে থেকে কত কত লোক, মানে বিদেশি হলেও কিন্তু এখানে ঘুরতে আসছে। তো এরা অনেকেই অনেকেই কিন্তু এসছিলো। তো চারিদিকটা জাস্ট একবার দেখো, যারা গিয়েছো আশা করি তারা জানো, আর যারা যাওনি তারা জাস্ট দেখো। জাস্ট ভিতরটা এত সুন্দর করে, যেহেতু পুরোটাই মার্বেল দিয়ে তৈরি, দেখে ওই জন্য এতটাই সুন্দর লাগছে। আর চারিদিকটা এতটাই বড়, এতটাই বড় জায়গা নিয়ে যে পুরোটাই আমরা হাঁপিয়ে পড়েছিলাম, তার জন্য একটু বসে গেছিলাম সবাই মিলে। তো আবার উঠে পড়েছি চারিদিকটা ঘোরার জন্য। আর এইখানে এই জায়গাটাতে পুরো মানে কলকাতার যেমন আগেকার ছিল সেভাবে কেমন ছিল সেটাই এখানে ছোট করে ছোট আকারে দেখানো ছিল। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বই টই রাখা ছিল, হয়তো বা এগুলো মানে তাদের যুগের বইগুলো হবে। তো সেগুলো খুব সুন্দর করে কিন্তু এখনও রাখা হয়েছে বেশ সাজিয়ে। আরও তাদের কিন্তু অনেক কিছুই সাজানো ছিল এখানে, যেমন দেখতে পাচ্ছ তাদের ছোটোখাটো যেমন তরোয়াল, এগুলো সব কিছুই কিন্তু রাখা ছিল। তারা এগুলো নিয়ে কিন্তু যুদ্ধ টুদ্ধ করতো। তো এখানে দেখতে পাচ্ছ বড় বড় তরোয়াল, বন্দুক, কিন্তু সমস্ত কিছু এখানে ভালোভাবে রাখা আছে। এত বড় বড় বন্দুকগুলো ছিল দেখে জাস্ট মানে ভয় লাগছিল আর কি।
তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিক্টোরিয়াতে এখন ওপরের দিকে উঠছি। এই দেখো পুরো হাঁপিয়ে গেলাম, আরো কিছু দূর উঠতে হবে।
তো এরপরে কিন্তু আমরা উঠে পড়েছি উপরের দিকে। আর উপরের উপর থেকে কিন্তু জাস্ট চারিদিকের ভিউটা জাস্ট তোমরা একটু দেখো, এতটাই সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। আর এতটাই বড় জায়গা, চারিদিকে কিন্তু গাছপালায় ভর্তি, ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। আর তো এখানে একটা রুম টাইপের ছিল, পুরোটা এসি দেওয়া ছিল এখানকার রুমটাতে।
ब्रिटिश औपनिवेशिक शासन से आजादी के लिए भारत की लड़ाई एक निरंतर सशस्त्र प्रतिरोध थी। अठारहवीं शताब्दी से पारंपरिक कुलीन वर्ग के नेतृत्व में शुरू हुई क्रांति अठारह सौ सत्तावन के प्रथम स्वतंत्रता संग्राम तक चली। कुछ दशकों तक मुट्ठी भर।
তো তোমরা এখানে দেখতে পেলে, এখানে দেখানো হচ্ছিল যে আমাদের দেশ কিভাবে স্বাধীন হয়েছে আর কে কে আমাদের দেশে স্বাধীন করার জন্য কে কে যোগদান করেছিল, সবারই কিন্তু মানে এখানে নাম করা হচ্ছিল যে কিভাবে আমাদের দেশটা স্বাধীন হয়েছে সবার জন্য। আর এখানে যারা যারা আমাদের দেশের জন্য লড়াই করেছে তাদের কিন্তু সমস্ত রকমের ডিটেলস দেওয়া ছিল যে কে কে ছিল, কে কে আমাদের দেশের জন্য কী কী করেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো আমাদের দেশের মানে আগেকার পতাকা কেমন ছিল প্রত্যেকটা এখানে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন ছিল আগে। আর এইখানটা দেখো, এখানটা একটা দারুণ জিনিস, একটা মিরর টাইপের করা ছিল। তো এখানে মিররের সামনে দাঁড়ালেই আর কি মানে নিজেকে কোন বিপ্লবী রূপে তুমি দেখতে পাবে, তো সেটা এখানে দেখাচ্ছিল। তো এদিকে দেখো তোমার দাদা ভাই দাঁড়িয়ে পড়েছে, ভীষণ কিন্তু ভালো একটা জিনিস সবাই এখানে করছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে এখানে দেখিয়েছে অরবিন্দ ঘোষ। তো তোমরা কমেন্ট করে জানাও এটা কি ঠিক ঠিক জানিয়েছে। তো যাই হোক, ভেতরটা ঘোরার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাইরের দিকে। বাইরের দিকে ফরেস্টের দিকে আমরা ঘুরতে এসেছিলাম। তো এখানে একটা ফোয়ারা টাইপের করা আছে, বেশ বড় জায়গা নিয়ে। এখানেও ভীষণ সুন্দর গাছপালা লাগানো ছিল। তো এখানে সবাই মিলে আমরা একটু ছবি টবি তুলছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার দাদা পুরো ছবি তুলতে ব্যস্ত, তোমাদের দাদা ভাইয়ের পুরো ক্যামেরাম্যান হয়ে গেছে, বসে দাঁড়িয়ে কোনো পোজ বাদ নাই আর ছবি তোলা। তার এখান থেকে দেখো the Kolkata forty টুটা বেশ সুন্দর করে দেখা যাচ্ছিল, বিশাল উঁচু যেহেতু। আর চারিদিকটা দেখো ভীষণ সুন্দর লাগছে, আর দূর থেকে ভিক্টোরিয়াটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এদিকেও অনেক গাছপালা টাছপালা লাগানো ছিল, ভীষণ সুন্দর একটা জায়গা ছবি টবি তোলার জন্য। তো আমরাও চারিদিকটা ঘুরে টুরে কিন্তু আমরা চলে এসেছিলাম ভিক্টোরিয়ার অপোজিট দিকে। তো এখানে কিন্তু রানী ভিক্টোরিয়ার যে আইডলটা তৈরি করা ছিল সেখানেই এসেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু বড়নদের ছেলে যেহেতু এখানে পড়ে, তো সেখানে চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে। তো ওকে দিয়েও কিন্তু ছবি টবি তোলাতে ব্যস্ত। তো এখানে অনেক কয়েকটা ছবি টবি তুললাম আমরা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।